বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে।
উনি কেন নীরব? তাহলে ধোপাজানের টাকা কার কাছে যায় সেটা আমরা জানতে চাই। আমরা জানতে চাই এই গরিব মানুষদেরকে পথে বসিয়ে আপনারা কি খেলা খেলছেন? সেই খেলা কখন বন্ধ করবেন? আমি ওই সব এলাকার সমস্ত জনগণকে আহ্বান জানাবো, যদি আর ওই এলাকা থেকে একটা বাড়ি তারা তুলে তাদেরকে দারু পিটে দিয়ে এই ধোপাজান থেকে তাদেরকে বিতাড়িত করেন, নইলে অস্তিত্ব থাকবে না, আমাদের ঐতিহ্য থাকবে না, ধোপাজান শেষ হয়ে যাবে। আমরা চাই অবিলম্বে এই সব দোষী ব্যক্তিদের, এই যে রাশেদ, সুমন, এরপরে আপনার কাশেম, ইদ্রিস, এদেরকে গ্রেপ্তার করা হোক। গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসা করা হোক যে আপনারা কেন মালিকানাধীন জায়গা থেকে বালি উত্তোলন করে লুটপাট করছেন। আমার নিজের জায়গা থেকে তারা পাড় কেটে বালি উত্তোলন করে আসছে। আমি জানতে চাই, লিম্পেড কোম্পানিকে জিজ্ঞাসা করতে চাই, এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমার নিজের জায়গা, আপনারা কেন আমার বাড়ি, আমার জায়গা থেকে বালি উত্তোলন করবেন? আপনাদেরকে যখন সরকার অনুমোদন দিয়েছে বালি উত্তোলনের জন্য, সরকারের জায়গা আছে, সরকারি জায়গা থেকে আপনারা বালি উত্তোলন করবেন। মানুষের জায়গা থেকে বালি উত্তোলনের জন্য সরকার আপনাদেরকে অনুমোদন দেয় নাই। সরকার দিয়েছে মানুষের জায়গা থেকে বালি উত্তোলনের জন্য? সরকার তো সেটা বলে নাই। কিন্তু আপনারা রাতের আধারে সঙ্গ পাঙ্গ নিয়ে, সন্ত্রাসী বাহিনী নিয়ে বিভিন্ন মালিকের জায়গা থেকে আপনারা বালি উত্তোলন করে আসছেন। গতকালকেও আপনারা সেই বালি উত্তোলন করেছেন আমার 1092 দাগ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই লিম্পিড কোম্পানির সঙ্গে কারারও জড়িত রয়েছে। এই আদাং এলাকার ইদ্রিস নামে একজন ভয়ানক সন্ত্রাসী আছে, তার নাম হলো ইদ্রিস। তার সাথে রয়েছে কাশেম, তার সন্তান কবির এবং কোম্পানির রাশেদ, সুমন। এরা একটা সিন্ডিকেট তৈরি করে বিভিন্ন মালিকের জায়গা থেকে তারা আজকে এই বালি উত্তোলন করে, যারা মালিক তাদেরকে পথে বসে দেওয়া হচ্ছে। 1 ইঞ্চি বালি নিয়েছেন, সেটার জবাব আইনের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। ভাইরা আমার, আজকে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে একটা মানুষ আজকে কথা বলে না তাদের বিরুদ্ধে। কারণটা কি আমরা সেটা জানতে চাই। সবার মুখ কি টাকায় দিয়ে বন্ধ করে দিয়েছে? আমাদের সুনামগঞ্জে কি এইসব মানুষ নাই, সাহসী মানুষ নাই দুইটি কথা বলার জন্য? সেই মানুষগুলোকে তারা কিনে ফেলেছে, সেই মানুষগুলো তার কাছে বিক্রি হয়ে গেছে।